বন্ধু, তোর কি?
আচ্ছা, চাচা যে তোর লগে মাত্র ক্যাসাল করলো, বলে বাকি খাতা টাকা বেশি হয়েছে, ঘটনাটা কি? দেই চাচার খাতাটা দেই।
তুই কি আরেকজনের খাতা দেখবি?
কারণ উনি মূর্খ সূর্খ মানুষ, অত কিছু বোঝে না, আমি তো বুঝি। দেই খাতাটা দেই।
আচ্ছা দেখ।
আচ্ছা, তুই যে হারে চাইলটা দেস, কি চাল এটা?
এটা হচ্ছে তোর ওই যে হ্যাঁ, হাফ
হাফ বয়েল। হাফ বয়েল চাল তুই মিনিকেট চালের দাম লাগছস 70 টাকা, তোর কেনা হইলো 50 টাকা, কেজিতে 20 টাকা বেশি লাগছস। এই যে লোকাল সয়াবিন তেল, তোর কেনা 180 টাকা, আর তুই লেখছস 220 টাকা। আর সবসময় রাখছ হচ্ছে লোকাল জিনিস, তাতে লাভ দ্বিগুণ, তাই না? এরকম লিখলে 7,000 ক্যাশ 70,000 টাকা হয়ে যাবে 2 মাসে।
দেখ বন্ধু, আমি যে নগদ টাকাতে মালটা কিনে নিয়ে আসি, আমি তো হেবেটার বাকি দিই। এই যে আমি এক মাস চালানটা খাড়াইতেছি, আমি লাভ করুম না?
ওই চাচাই মূর্খ সূর্খ মানুষ, লেখাপড়া জানা, তার তুই এইভাবে ঠকাবি বেটা? হ্যাঁ তো বাকি খেয়ে ঠেকে পড়েই। মানুষ বাকি কেন খায় মুদি দোকানে? তারা তো ঠেকে পড়েই খায়। তার মানে তুই অর্ধেক অর্ধেক লাভ করবি, এটা কোনো কথা? শোন, আমাদের নবীজিও ব্যবসা করতেন, হক হালালি ভাবে ব্যবসা করতেন, কারো কোনোদিন ঠকায় নাই। আর তুই মুসলমান সন্তান হয়ে হালাল ব্যবসাকে হারাম বানাই ফেলাইলি। শোন, মানুষ মানুষকে এভাবে ঠকায় না, যে জিনিস নেয় তার থেকে অধিক দাম তুই লিখে রাখস, একদিন কবরে যাইতে হইব। থাক ফালতু কোথাকার।
আইসে জ্ঞান দিত, দোকান মনে হয় চালায়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হাই শিমুল।
জি ভাই।
এদিকে আয়। দিলাম মিজাজটা খারাপ করে।
মহাজন, আমি আর আপনার দোকানে কাজ করব না, প্রয়োজনে রিক্সা চালায় ভাত খামো।
কে, কি হয়েছে রে?
এলাকায় তো আরো মুদির দোকানদার আছে, কিন্তু আপনার মতো দুই নম্বরই অন্য কেউ করে না। আপনি একজন অসৎ ব্যবসায়ী, থাকেন আপনি আপনার দোকান নিয়ে, আমি গেলাম।
যা যা, রিক্সা চালাই খাগা।